বিস্ফোরক প্রতিবেদন, যেখানে জানানো হয়েছে আবারও প্রধানমন্ত্রী হয়েই বাংলাদেশে আসছেন শেখ হাসিনা।
পুনরায় প্রধানমন্ত্রী হয়েই বাংলাদেশে ফিরছেন শেখ হাসিনা।
দেশরত্ন শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে নেওয়ার জন্য আমরা নতুন আন্দোলন নিয়ে আমরা রাজপথে নামবো সারা বাংলাদেশের জনগণ। সেই আন্দোলনের নাম হচ্ছে fight for Bangladesh, fight for Sheikh Hasina. আজকে আর ঘরে বসে থাকার সময় নয়, আমাদের রক্তের মধ্যে আগুন লেগেছে।
নানা ইস্যুতে সরকারের সাথে দূরত্ব বেড়েছে রাজনৈতিক দলগুলোর। এমনকি কিছু সিদ্ধান্ত নিয়ে সেনাবাহিনীর সাথে মতপার্থক্য তৈরি হয় সরকারের।
সেনার অভ্যুত্থানের একটা বিষয় বিভিন্ন মাধ্যমে, সংবাদ মাধ্যমে চাউর হয়ে গিয়েছে। এবারে কি শেখ হাসিনার দেশে ফেরার পালা, মানে তার দেশে প্রত্যাবর্তনের সময়, মানে এখন শুধু সেটা সময়ের অপেক্ষা?
ডিসেম্বরে নির্বাচন না দিলে বিএনপির সৈনিকেরা প্রতিটি গ্রাম ও শহর শাহবাগ করে ফেলবে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ব্যারিস্টার AM Mahbub Uddin Khokon.
নির্দিষ্ট সময়ের মধ্যে নির্বাচনের কথা বলা এটা কি মহাপাপ? আজকে উপদেষ্টাদের কথা শুনে সেটা মনে হচ্ছে, এবং তারা নানাভাবেই বিভিন্ন মানুষকে দিয়ে এটা প্রভোগ করার চেষ্টা করছে।
নাহিদ নাকি না ওই ছেলেটার সঙ্গে আলাপ করে আপনি পদত্যাগের অভিমান, রাগ, ঘৃণা দেখাবেন, এটা আবার সংবিধান সম্মত না। এসব ফাজলামি বাদ দিতে হবে। এখন নির্বাচনের কথা বলা যেন মনে হচ্ছে যেন একটা অপরাধ।
জেনারেল ওয়াকার যে করিডোরের বিরোধিতা করছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্কে বিষোদগার করছে এবং বিএনপির সালাউদ্দিন নামক গোমূত্রখোর এবং গোবরখোর বলছে যে ডক্টর ইউনূস পদত্যাগ করতে চাইলে পদত্যাগ করবে, উনি চলে যেতে চাইলে তার অন্য একজন রিপ্লেসমেন্ট নিয়ে নেবে। আমি এটা বানিয়ে বলছি না, দেখেন এই গোবরখোর বলছে ডক্টর ইউনূস থাকতে না চাইলে বিকল্প বেছে নেবে। এটা কে বলছে? ওই ভারতীয় গোবরখোর সালাউদ্দিন আহমেদ। আমি তার সম্পর্কে আরো বিশদ আসতেছি, আমি একটার পর একটা আপনাদের সামনে আমি কথা বলে যাবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান অস্থিরতা, দেশে যে রাজনৈতিক যে চলমান বিষয়টা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতেই বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি এই বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই সংক্ষেপ আকারের ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাদেরকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না পারে আমরা সরাসরি ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো ভিডিও ধৈর্য সহকারে আশা করে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন।
আবারও প্রধানমন্ত্রী হয়েই বাংলাদেশে আসছেন শেখ হাসিনা।
পুনরায় প্রধানমন্ত্রী হয়েই বাংলাদেশে ফিরছেন শেখ হাসিনা।
দেশরত্ন শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে নেওয়ার জন্য আমরা নতুন আন্দোলন নিয়ে আমরা রাজপথে নামবো সারা বাংলাদেশের জনগণ। সেই আন্দোলনের নাম হচ্ছে fight for Bangladesh, fight for Sheikh Hasina. আজকে আর ঘরে বসে থাকার সময় নয়, আমাদের রক্তের মধ্যে আগুন লেগেছে।
নানা ইস্যুতে সরকারের সাথে দূরত্ব বেড়েছে রাজনৈতিক দলগুলোর। এমনকি কিছু সিদ্ধান্ত নিয়ে সেনাবাহিনীর সাথে মতপার্থক্য তৈরি হয় সরকারের।
সেনার অভ্যুত্থানের একটা বিষয় বিভিন্ন মাধ্যমে, সংবাদ মাধ্যমে চাউর হয়ে গিয়েছে। এবারে কি শেখ হাসিনার দেশে ফেরার পালা, মানে তার দেশে প্রত্যাবর্তনের সময় মানে এখন শুধু সেটা সময়ের অপেক্ষা।
ডিসেম্বরে নির্বাচন না দিলে বিএনপির সৈনিকেরা প্রতিটি গ্রাম ও শহর শাহবাগ করে ফেলবে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ব্যারিস্টার AM Mahbubuddin Khokon.
নির্দিষ্ট সময়ের মধ্যে নির্বাচনের কথা বলা এটা কি মহাপাপ? আজকে উপদেষ্টাদের কথা শুনে সেটা মনে হচ্ছে এবং তারা নানাভাবেই বিভিন্ন মানুষকে দিয়ে এটা প্রভোগ করার চেষ্টা করছে।
নাই নাকি না ওই ছেলেটার সঙ্গে আলাপ করে আপনি পদত্যাগের অভিমান, রাগ, ঘৃণা দেখাবেন, এটা আবার সংবিধান সম্মত না। এসব ফাজলামি বাদ দিতে হবে। এখন নির্বাচনের কথা বলে যেন মনে হচ্ছে যেন একটা অপরাধ।
জেনারেল ওয়াকার যে করিডোরের বিরোধিতা করছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্কে বিষোদগার করছে এবং বিএনপির সালাউদ্দিন নামক গোমূত্রখোর এবং গোবরখোর বলছে যে ডক্টর ইউনূস পদত্যাগ করতে চাইলে পদত্যাগ করবে, উনি চলে যেতে চাইলে তার অন্য একজন রিপ্লেসমেন্ট নিয়ে নেবে। আমি এটা বানিয়ে বলছি না, দেখেন এই গোবরখোর বলছে ডক্টর ইউনূস থাকতে না চাইলে বিকল্প বেছে নেবে। এটা কে বলছে? ওই ভারতীয় গোবরখোর সালাউদ্দিন আহমেদ। আমি তার সম্পর্কে আরো বিশদ আসতেছি, আমি একটার পর একটা আপনাদের সামনে আমি কথা বলে যাবো।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, বাংলাদেশের আপামার জনসাধারণ, ছাত্র, যুবক, কৃষক, শ্রমিক, শিক্ষক, বুদ্ধিজীবী সহ সকল শ্রেণীর মানুষ, আজকে আপনাদের সামনে দুঃখ ভারাক্রান্ত এক হৃদয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জানেন আমাদের বাংলাদেশ আজ বিপন্ন। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনাকে আজকে জোর করে আজকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে, তাকে ক্ষমতা থেকে অপসারণ করা হয়েছে। তাই আজকে আমরা দেশরত্ন শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে নেওয়ার জন্য আমরা নতুন আন্দোলন নিয়ে আমরা রাজপথে নামবো সারা বাংলাদেশের জনগণ। সেই আন্দোলনের নাম হচ্ছে fight for Bangladesh, fight for Sheikh Hasina. আজকে আর ঘরে বসে থাকার সময় নয়। আমাদের রক্তের মধ্যে আগুন লেগেছে। ধানমন্ডির 32 নম্বরে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। শেখ হাসিনা একটি নাম নয়, শেখ হাসিনা হচ্ছে বাংলাদেশে একটি আবেগ এবং অনুভূতির নাম। তাই শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে আসার জন্য এবং বাংলাদেশে তাকে আবারও এদেশে প্রধানমন্ত্রী করার জন্য আমরা আন্দোলনের ডাক দিয়েছি। আমরা সারা বাংলাদেশ থেকে প্রত্যেকটি পাড়ায় পাড়ায়, মহল্লা মহল্লা, গ্রামে গ্রামে আমরা কমিটি করে আমরা সারা বাংলাদেশ থেকে 50 লক্ষ লোক আমরা পরিবার সহ, আমরা বাচ্চা কাচ্চা পরিবার সহ ঢাকা শহর আমরা 50 লক্ষ লোক নিয়ে আমরা সমাবেশ করব। দেশরত্ন শেখ হাসিনাকে আমরা বাংলাদেশের মাটিতে আমরা ফিরিয়ে এনে আবারও বাংলাদেশে দেশরত্ন শেখ হাসিনাকে দেশের প্রধানমন্ত্রী করব।
এই আন্দোলনের নাম দিয়েছি আমরা fight for Bangladesh, fight for Sheikh Hasina. আমাদের বাংলাদেশকে রক্ষা করতে হবে, আমাদের শেখ হাসিনাকে রক্ষা করতে হবে। আজকে ঘরে বসে থাকার কোনো সময় নেই। যার যা আছে আমাদের তাই নিয়েই ঝাঁপিয়ে পড়তে হবে, নতুবা এই বাংলাদেশটাকে হায়নার দলেরা এই বাংলাদেশটাকে লুটে পাটে খাবে, মানুষের জীবন বিপন্ন হবে, মানুষ আজ শান্তিতে নেই। আপনারা দেখেছেন, ওরা বলেছে আমরা স্বাধীনতা চাই, আমরা স্বাধীন হতে চাই। স্বাধীন হওয়ার 24 ঘন্টার ভিতরে বাংলাদেশের সমস্ত স্থাপনাগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে। স্বাধীনতার 24 ঘন্টার ভিতরে গণভবন থেকে, স্বাধীনতার কয়েক ঘন্টার ভিতরে গণভবন থেকে প্রধানমন্ত্রীর পার্সোনাল জিনিস সহ সবকিছু লুটপাট করে নেওয়া হয়েছে। হাঁস, মুরগি, শাক, সবজি, মাছ, পশু সবকিছু লুটপাট করে নেওয়া হয়েছে। ধানমন্ডি 32 নম্বরে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। ধানমন্ডি 32 নম্বর শুধু বঙ্গবন্ধুর একটি স্মৃতি জাদুঘর নয়, এটি আমাদের হৃদয়ের আকাঙ্ক্ষা। এটি আমাদের এই জায়গাটিকে আমরা হৃদয়ে ধারণ করি। সেই আমাদের হৃদয়ের মধ্যে আগুন দিয়েছে, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। তাই এখন আমাদের বসে থাকার সময় নয়। আমরা আন্দোলনের ডাক ঘোষণা দিয়েছি, fight for Bangladesh, fight for Sheikh Hasina. যারা শেখ হাসিনাকে ভালোবাসেন, যারা বঙ্গবন্ধুর সৈনিক, এখন আর ঘরে বসে থাকার সময় নেই। আপনারা এই আন্দোলনে যারা শরিক হতে চান, আপনারা আসুন, সকলে মিলে ঐক্যবদ্ধভাবে আমরা 50 লক্ষ লোক নিয়ে ঢাকা শহর আমরা মার্চ করব, ঢাকা শহর আমরা সমাবেশ করব। সেই সমাবেশে প্রধান অতিথি থাকবে বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সেই সমাবেশে প্রধান অতিথি থাকবে। তাই আজকে আর ঘরে বসে থাকার সময় নয় প্রিয় ভাইয়েরা, বোনেরা, বঙ্গবন্ধুর সৈনিকেরা জেগে উঠো। আমাদের এই বুকে রক্তক্ষরণ হচ্ছে, রাত্রে ঘুমাতে পারি না, রাত্রে ঘুম আসে না, খাওয়া খাইতে পারি না। আমাদের বঙ্গবন্ধুর বাড়িটি আগুন দিয়ে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দেওয়া হয়েছে। আমাদের শেখ হাসিনাকে এই দেশ থেকে বিতাড়িত করা হয়েছে, এটি কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব নয়। এ দেশকে বাঁচাতে হবে। এ দেশকে যদি বাঁচাতে চান তাহলে আসুন আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আমরা fight for Bangladesh, fight for Sheikh Hasina এই আন্দোলনের মাধ্যমে আমরা 50 লক্ষ লোক নিয়ে আমরা ঢাকা শহর প্রবেশ করব। আমরা দেখিয়ে দিব আন্দোলন কাহাকে বলে। আন্দোলনের মাধ্যমে ষড়যন্ত্র করে তো আপনারা শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছেন, এখন দেখেন আপনারা আন্দোলন কাহাকে বলে, আন্দোলন কত প্রকার ও কি কি। আপনারা কত লক্ষ লোক নিয়ে ঢাকা শহর প্রবেশ করেছেন। 50 লক্ষ লোকের পরিবার নিয়ে আমরা ঢাকা শহর প্রবেশ করব। এই ষড়যন্ত্রকারী উৎখাতকারীদেরকে, ষড়যন্ত্রকারীদেরকে পালাবার পথ পাবে না এই ষড়যন্ত্রকারীরা, পালাবার পথ পাবে না বাংলাদেশ থেকে। বাংলাদেশে যেই শান্তি এবং স্বপ্নের সোনার বাংলাদেশ ছিল শেখ হাসিনার নেতৃত্বে, আবারও আমরা সেই স্বপ্নের সোনার বাংলাদেশ প্রতিষ্ঠিত করব শেখ হাসিনার নেতৃত্বে। আপনারা যারা আন্দোলনে অংশগ্রহণ করতে চান, আমরা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, জেলায় উপজেলায়, থানা, মহানগর সব জায়গায় কমিটি গঠন করব। অচিরেই আমরা যখন আমাদের 5 লাখ লোক, 50 লক্ষ লোক যখন আমাদের রেডি হবে, যখন আমরা তখন 50 লক্ষ লোক নিয়ে ঢাকা শহরে মার্চ করব, ঢাকা শহরে আমরা সমাবেশ করব। সবাই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ুন, যার যা আছে। আমাদের অস্তিত্বের প্রশ্ন, আমাদের রক্তের প্রশ্ন, রক্তে আগুন লেগেছে, অস্তিত্বে আগুন লেগেছে, আর ঘরে বসে থাকার সময় নেই। যার যা আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়ুন, এই আন্দোলনের শরিক হন। সবাই ভালো থাকবেন, দেখা হবে 50 লক্ষ লোক নিয়ে ঢাকাতে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
প্রত্যেকটা সেকেন্ড খুব গুরুত্বপূর্ণ এই মুহূর্তে বাংলাদেশের জন্য। মোহাম্মদ ইউনূসের জল্পনার মানে পদত্যাগের জল্পনা সামনে আসছে এবং তার পাশাপাশি আরো বেশ কিছু বিষয়, সেখানে সেনার অভ্যুত্থানের একটা বিষয় বিভিন্ন মাধ্যমে, সংবাদ মাধ্যমে চাউর হয়ে গিয়েছে। ওয়াকারুজ্জামানের ভূমিকা কি হতে চলেছে এরপর সেটাও দেখবার মতন বিষয় আছে। আপনার কাছে যে বিষয়টায় আমি ঢুকবো সেটা হচ্ছে, এবারে কি শেখ হাসিনার দেশে ফেরার পালা, মানে তার দেশে প্রত্যাবর্তনের সময়, মানে এখন শুধু সেটা সময়ের অপেক্ষা, কি বলবেন?
অনেক ধন্যবাদ দাদা। আমি আপনাকে একটা কথা মনে শুরুতে বলে দেওয়া প্রয়োজন, সেটা হচ্ছে যে যখনই বাংলাদেশে এই ধরনের একটা পরিস্থিতি তৈরি হয়েছে, যখনই এই ধরনের, কারণ আমরা গত 9 মাস ধরে এই ধরনের টাগ অফ the war, এই ধরনের একটা মুখোমুখির ব্যাপার আমরা দেখেছি।
হ্যাঁ,
আনফরচুনেটলি এই পুরো ব্যাপারটা যেই বাংলাদেশের বিরোধী যে শক্তিরা আছে তারা বারবারই যেটা বলেছে যে এটা বাংলাদেশ আওয়ামী লীগের ষড়যন্ত্র, বাংলাদেশ আওয়ামী লীগ এটা করেছে, ভারতের কথা তারা সামনে এনেছে। এবং এই প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা যে একটা সেট একটা সূত্র দেখতে পাই, সেটা হচ্ছে যে ভারতের কথা বলে এবং বাংলাদেশ আওয়ামী লীগের কথা বলে তারা সবসময় বলেছে এখন আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, এটা আওয়ামী লীগের চালে হচ্ছে।
হুম,
ফলে এবং দেখা গেল যে কোনোটার সাথে আওয়ামী লীগ কোনোভাবে জড়িত ছিল না এবং আওয়ামী লীগ তখন রাজনীতিই করতে পারছে না, তাদেরকে নানানভাবে নিষ্পেষিত করা হয়েছে, তারা কথিত ব্যান তারা করেছে। যদিও সোজা কথা হচ্ছে যে এক ধরনের নিষ্পেষণের শিকার তো আমরা হচ্ছি। এখন এই মুহূর্তে আমি যদি আপনার এই প্রশ্নের জবাব এটা বলি যে এই ঘটনার মধ্যে দিয়ে বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী দেশে ফিরবেন, ব্যাপারটা একেবারেই আমি সেভাবে নেব না।
হ্যাঁ,
এই কারণে নেব না, কারণ এই কথাটা বলা মাত্রই হচ্ছে পুরো ব্যাপারটা হয়ে যাবে যেটা, ও তাহলে এটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগেরই একটা চাল না, নাথিং।
হুম,
মাননীয় প্রধানমন্ত্রী তার নিরাপত্তার জন্য গত 9 মাস ধরেই একটা ইস্যুজ আসছে। এটা আজকে কিছু হোক আর না হোক, কালকে কিছু হোক আর না হোক, মাননীয় প্রধানমন্ত্রী দেশে আসবেন এবং তার নিরাপত্তাটা একটা বড় প্রশ্ন, এটা জারি আছে।
একদম একদম,
আজকের এই ঘটনাটা খুবই সুনির্দিষ্ট, সেটা হচ্ছে যে আওয়ামী লীগের তো এখানে কিছু করতে হয়নি। আপনাকে একটা জিনিস বুঝতে হবে, আপনি যদি জাস্ট হিসাবটা মেলান যে বাংলাদেশ আওয়ামী লীগের তো এমন কোনো অবস্থাই নেই যে এই মুহূর্তে আমরা অমুককে কনভিন্স করবো তমুককে কনভিন্স করবো।
হুম
আর পৃথিবীতে এটা সম্ভব না এইভাবে। রাজনৈতিকভাবেই তারা ফাঁদে পড়েছে, নিজেদের ফাঁদে তারা করিডোর দিয়ে দিয়েছে, মিয়ানমারের সাথে যুদ্ধ করেছে, ভারতের সাথে এক ধরনের যুদ্ধ অবস্থাতে চলে গেছে, ভারত নানান ধরনের রেস্ট্রিকশন দিয়েছে, স্যাংশন দিয়েছে, বাংলাদেশে বেকারত্ব সংখ্যা হু হু করে বাড়ছে, আমাদের জিডিপি প্রবৃদ্ধি কমে গেছে, শেয়ার মার্কেট থেকে প্রায় 1 লক্ষ কোটি টাকা, এক লক্ষ হাজার আসলে 90, 1 লক্ষ কোটি টাকা আসলে আপনার পাচার হয়ে গেছে।
হুম হুম হুম
দুর্নীতিতে দেশটা শেষ হয়ে যাচ্ছে, আপনার সামান্য এপিএস 400 কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
মানে এক অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে, মব জাস্টিস, যেখানে সেখানে আওয়ামী লীগ ট্যাগ দিয়ে মানুষকে মেরে ফেলা হচ্ছে, চলচ্চিত্রে অভিনয় করেছে শুধু সেই কারণে গ্রেফতার করা হচ্ছে, পাইকারি হারে মামলা দেওয়া হচ্ছে।
হুম একদমই, হ্যাঁ,
সুতরাং এমনকি সেনাবাহিনী ক্যান্টনমেন্টের ভেতরে গিয়ে সেনা অফিসারদেরকে গ্রেফতার করা হচ্ছে, ঘরে অন্তরীণ করা হয়েছে।
হুম
সমস্ত কিছু মিলিয়ে আপনার কি মনে হয় আর বাংলাদেশ আওয়ামী লীগ কি করলো না করলো, কি বললো না বললো, এটা এখানে খুবই মুখ্য।
হুম হুম
সাধারণ মানুষকে পাগল বানিয়ে ফেলেছে। স্বাভাবিকভাবে সেনাবাহিনী তো বাংলাদেশের নিরাপত্তা, সার্বভৌমত্ব সেসব কারণেই হচ্ছে না, তো একটু ডুবিত আওয়ামী লীগ।
হুম
আসলে আমরা এখানে আওয়ামী লীগকে জড়াতেও চাই না, আওয়ামী লীগের ইস্যুটা এখানে আনতে আমি ব্যক্তিগতভাবে চাই না।
হুম বেশ, আমি এবারে একটু এই মোহাম্মদ ইউনূসের যে ইস্তফার যে প্রসঙ্গটা, যেটা নিয়ে খুব চর্চা হচ্ছে, হইচই পড়ে গিয়েছে, সেই দিকটায় যদি একটু আসি। আপনি জানেন এক সময় মোহাম্মদ ইউনূসের অন্যতম সহযোদ্ধা এবং মোহাম্মদ ইউনূসকে এখনো এনসিপির আহ্বায়ক এই নাহিদ ইসলাম, তিনি এখনো তাকে সমর্থন করেন, তার সঙ্গে সাক্ষাৎ করেছেন। তিনি একটি সংবাদ মাধ্যমকে বলেছেন, স্যার বলেছেন, আমি যদি কাজ করতে না পারি, যে জায়গা থেকে তোমরা আমাকে আনছিলা একটা গণ অভ্যুত্থানের পর দেশের পরিবর্তন সংস্কার, কিন্তু যেই পরিস্থিতি, যেভাবে আন্দোলন বা যেভাবে আমাকে জিম্মি করা হচ্ছে, এটা একটা কথা তিনি বলেছেন। আচ্ছা, তারপরে আরো একটা কথা বলেছেন যে কাজ করতে যদি না পারেন, তিনি যদি কাজ করতে না পারেন তাহলে থেকে কি লাভ? রাজনৈতিক দলগুলো তার পদত্যাগ চায়, সেই আস্থার জায়গা, আশ্বাসের জায়গা না পাইলে কেন তিনি করবেন? এই রকম বিভিন্ন রকম কথা শুনতে পারা যাচ্ছে। একই সঙ্গে যেরকম আমি বললাম যে ঠিক একই কথাই শোনা গিয়েছে পরিবেশ বিষয়ক উপদেষ্টার মুখ থেকেও। আপনি এই বিষয়টাকে কেমন ভাবে দেখছেন? মানে মোহাম্মদ ইউনূসের পদত্যাগ কি এবারে সময়ের অপেক্ষা? মানে আজকে রাতের মধ্যেই বা কালকেই কোনো একটা সময় জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি কি পদত্যাগের বিষয়টা পরিষ্কার করবেন?
আচ্ছা, এখানে অনেকগুলো প্রশ্ন এসেছে। আমার মনে হয় একটা জিনিসের একটা তাত্ত্বিক বিষয়, যে বিষয়টা আমাদের সবার আগে মাথায় রেখে আলোচনাগুলো করা উচিত।
স্বপনদা, আপনি এখন যে স্টুডিওতে বসে আছেন, আমি যদি আমার একটা দলবল নিয়ে সেই স্টুডিওতে হানা দেই এবং হানা দিয়ে বলি যে এটা আমি দখল করে নিলাম, এখন আপনারা আমাকে বুদ্ধি দেন আমি কিভাবে এই টিভি চ্যানেলটাকে আরো ভালোভাবে চালাতে পারি।
হুম, হ্যাঁ,
আমরা যখনই আলাপটা শুরু করে দিলাম যে আমার দখলের পরে আমি কিভাবে ভালো করে আজতক বাংলা চালাতে পারি বা স্টুডিও চালাতে পারি, আমাদের আইনের ভাষায় এটাকে বলে ভয়েড অ্যাব ইনিশিও, শুরুতেই বাতিল।
একদম,
আমি কোনো কথা নেই বার্তা নেই, অন্য একজনের প্রপার্টি, অন্য একজনের টিভি চ্যানেল দখল করে নিয়েছি, দখল করে নিয়ে আমি সেটা গ্র্যাব করে নিয়ে তখন আমরা আলোচনা করছি যে নিঝুম মজুমদার কি ভালো করে আজতক চ্যানেলটা চালাতে পারবেন, নিঝুম মজুমদার কি ওই কাজটা ভালো করে করতে পারবেন।
হ্যাঁ,
সুতরাং ফিলোসফিক্যালি প্রথমে যে আলাপটা আমাদেরকে মাথায় নিতে হবে, যে মানে যেটা আমাদের প্রথমেই মাথার মধ্যে রাখতে হবে যে কোনো আলোচনার জন্য, সেটা হচ্ছে যে এটি একটি অবৈধ জঙ্গি টোকাই, এটি একটি ডাকাত সরকার।
হুম,
এরা অবৈধভাবে ক্ষমতা দখল করেছে, এরা অবৈধভাবে এখানে এসেছে। এটা যদি আমরা মাথাতে রাখি, এর পরের যে আলাপটা, এটা আমাদের আসলে অনেকটা আমাদের কিছু করণীয় নেই, যে আমাদের আসলে যেহেতু আলোচনা করতে হচ্ছে, যেহেতু বাংলাদেশকে এই মুহূর্তে তারা দখল করে রেখেছে এবং আলোচনাগুলো তাদের মাধ্যমে আসছে, ফলে আমরাও অপারগ অনেকটা।
হ্যাঁ,
এখন আমি আপনার প্রশ্নের উত্তরটা আপনাকে দিই, সেটা হচ্ছে যে দেখেন, একটা দেশকে আপনার চালানোর জন্য কি লাগবে? তার একটা গ্র্যান্ড নর্ম লাগবে। আমরা কেলসেনের থিওরি পড়েছি, আইন যখন পড়তে গেছি জুরিসপ্রুডেন্সে, grand norm, what is a grand norm? কেলসেনের theory বলছে যে এমন একটা অবস্থা, বিপ্লব বা এমন একটা ঘটনা বা কনসেপ্ট যেইটার মাধ্যমে ওই দেশের বাকি সমস্ত কিছু নিরূপিত হয়। বাংলাদেশের গ্র্যান্ড নর্মটা কি? যদি আমি পিরামিড থিওরি, হ্যান্স কেলসেনের যদি আমি পিরামিড থিওরিটা ধরি, তাহলে আমরা দেখবো যে আমাদের গ্র্যান্ড নর্ম হচ্ছে মুক্তিযুদ্ধ।
হ্যাঁ,
আপনি আমাদের গ্র্যান্ড নর্ম যেটা আছে, যে মূল কনসেপ্টের উপরে বাংলাদেশটা দাঁড়িয়ে আছে, যে কোনো একটা দেশ একটা কাল্ট ফিগারের উপরে দাঁড়িয়ে থাকে, যেমন ভারত, নেতাজি, মহাত্মা গান্ধী, এই দুজনের উপরে বা আরো অনেক স্বাধীনতার বিপ্লবী এদের উপরে দাঁড়িয়ে আছে, তাই তো? মানে ভারতবর্ষে যদি ইতিহাস আপনি দেখেন, এমনকি আমরা যে দেশটাকে খুবই চরমভাবে অপছন্দও করি, সেই দেশেরও একটা কাল্ট ফিগার আছে বা তাদের জন্য কাল্ট ফিগার আছে, কায়দে আলী জিন্না, বা তারা তাদেরকে তারা ওইভাবে নমস্য শ্রদ্ধা করে প্রত্যেকটা দেশের।
হ্যাঁ, হুম,
আপনি চায়নাতে যান, মাও জেতুংকে ধরেন, বা আপনি যে কোনো রাষ্ট্রেই যান, what about us? আমাদের কাল্ট ফিগারের জায়গা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আমাদের গ্র্যান্ড নর্ম হচ্ছে মুক্তিযুদ্ধ।
হুম,
আপনি এই দুইটাকে বাইপাস করে আপনি বলছেন আপনি জুলাই সংবিধি দিবেন, আপনার যখন মন চাবে আপনি, তাহলে ভবিষ্যতে ধরা যাক যে আরো একটা এরকম একটা ঘটনা ঘটলো, ঘটার পরে সে বললো আমি অগাস্ট সংবিধি দিব, আরেকটা ঘটনা ঘটলো, সে বললো আমি সেপ্টেম্বর সংবিধি দিব, আমি অমুক, তাহলে বাংলাদেশ কি এভরি মান্থে নতুন করে সংবিধির উপরে চলবে? সুতরাং আপনি যখন একটা দেশকে থিওরিটিক্যালি নানান ভাবে বিষ প্রয়োগ করছেন এবং নানান ভাবে আপনি গ্র্যান্ড তৈরি করছেন, গ্র্যান্ড নর্ম তো আপনার প্রতিদিন তৈরি হয় না বা শতাব্দী তৈরি হয়, গ্র্যান্ড নর্ম একটাই।
হ্যাঁ, হুম,
তো সুতরাং এরকম একটা জায়গাতে দাঁড়িয়ে আপনি যখন আমাকে প্রশ্ন করছেন যে পদত্যাগ করবে কি করবে না, দেখুন আমি তো ডে ওয়ান থেকে বলেছি যে এটা একটা আমরা লাগেজের উপরে লিখে রাখি না, ফ্র্যাজাইল বঙ্গবন্ধুর 5ই অগস্ট থেকে আমরা লিখে রেখেছি।
এটা কি নির্বাচনের কথা বলা, নির্দিষ্ট সময়ের মধ্যে নির্বাচনের কথা বলা, এটা কি মহাপাপ? আজকে উপদেষ্টাদের কথা শুনে সেটা মনে হচ্ছে, এবং তারা নানাভাবেই বিভিন্ন মানুষকে দিয়ে এটা প্রভোগ করার চেষ্টা করছেন। কেন? আজকে কি বলে যে পরিবেশ উপদেষ্টা, তার দায়িত্ব তো মানে পরিবেশকে সুরক্ষা করা এবং পরিবেশের উন্নয়ন, উনি যতদিনই সময় পান। আজকে বুড়িগঙ্গা কেন ড্রেন, আজকে শীতলক্ষা কেন ড্রেন, আজকে আমরা মানে বিষাক্ত নিঃশ্বাস কেন নিতে হচ্ছে? উনি এই দায়িত্ব পালনের পর এমন কিছু ড্রাইভ উনি দেখাননি, এমন কিছু উদ্যোগ তিনি নেননি যে পরিবেশ সংরক্ষণ বা পরিবেশ দূষণমুক্ত করার জন্য যে কোনো পদক্ষেপ যেটা পরবর্তী সরকার গ্রহণ করবে, সেই ধরনের তো আমরা কোনো পদক্ষেপ আমরা তার কোনো কর্মকাণ্ডের মধ্যে দেখি না। কিন্তু খালি দেখি যে খালি নির্বাচন নির্বাচন বললে তো হবে না, খালি নির্বাচন, এটা একটা সরকারের উপদেষ্টারা কি করে এই কথাগুলো বলেন, তাতেই মনে হচ্ছে যে তারা অর্পিত দায়িত্ব তাদের যেটি, সেটা বাদ দিয়ে তারা যদি অন্য কোনো গভীর এজেন্ডা নিয়ে তারা কাজ করেন, তাহলে তো জনগণ সেটাকে কখনোই মেনে নেবে না।
নাহিদ নাকি না, ওই ছেলেটার সঙ্গে আলাপ করে আপনি পদত্যাগের অভিমান, রাগ, ঘৃণা দেখাবেন, এটা আবার সংবিধান সম্মত না। এসব ফাজলামি বাদ দিতে হবে। এখন নির্বাচনের কথা বলাই যেন মনে হচ্ছে যেন একটা অপরাধ। গত 15 বছরের একটি লড়াই, সেই লড়াইয়ের পর শেখ হাসিনার পতন হয়েছে। হাসিনার পতন স্বৈরতন্ত্রের পতন, ফ্যাসিবাদের পতন। আমি আনছি না আমার ছোট ভাই আনছে, এটা নিয়ে আলোচনার দরকার নেই। তাহলে পরে গণতন্ত্র বিজয় লাভ করেছে।
জেনারেল ওয়াকার যে করিডোরের বিরোধিতা করছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্কে বিষোদাগার করছে এবং বিএনপির সালাউদ্দিন নামক গোমূত্রখোর এবং গোবরখোর বলছে যে ডক্টর ইউনূস পদত্যাগ করতে চাইলে পদত্যাগ করবে, উনি চলে যেতে চাইলে তার অন্য একজন রিপ্লেসমেন্ট নিয়ে নেবে। আমি এটা বানিয়ে বলছি না, দেখেন এই গোবরখোর বলছে ডক্টর ইউনূস থাকতে না চাইলে বিকল্প বেছে নেবে। এটা কে বলছে? ওই ভারতীয় গোবরখোর সালাউদ্দিন আহমেদ। আমি তার সম্পর্কে আরো বিশদ আসতেছি, আমি একটার পর একটা আপনাদের সামনে আমি কথা বলে যাব। দর্শক বৃন্দ, আসল কাহিনী কি করিডোর সংক্রান্ত ব্যাপারে, আসলে সমস্যাটা কোন জায়গায় হয়েছে আমি ওখান থেকেই শুরু করি। ওখান থেকে শুরু করব নাকি ওয়াকারের ভাষণ থেকে শুরু করব? দর্শক বৃন্দ, আগে আমি এই করিডোরের সাবজেক্টটাকে ক্লিয়ার করি, তারপরে আমি ওয়াকারের প্রসঙ্গে যাই, কারণ আজকে অনেক কথা আপনাদের সাথে বলতে হবে। এই কথাগুলো নিয়ে এর আগে কেউ কোনোদিন আলাপ আলোচনাও করে না, কথাবার্তাও বলে না, কিন্তু কথাবার্তাগুলো বলতে হবে, আপনাদেরকে জানতে হবে, কারণ আপনারা দেশের জনগণ, আপনারা সচেতন মহল, আপনারা নিজেদেরকে বিজ্ঞ দাবি করেন, রাজনীতিবিদ দাবি করেন, দেশপ্রেমিক দাবি করেন। সুতরাং আমি এগুলো সব বিশ্বাস করে আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। ইন্ডিয়ান একটা প্রজেক্টের কথা, ইন্ডিয়ান একটা বিশাল প্রজেক্ট তারা হাতে নিয়েছে। আপনি যদি এখানে দেখেন এই প্রজেক্টটা, এখান থেকে দেখেন মূলত ইন্ডিয়া বাংলাদেশের ট্রানজিট চেয়েছে এবং এই ট্রানজিট গুলো তারা নিয়ে বাংলাদেশের কাছ থেকে কি ফায়দাগুলো নিচ্ছিল, কারণ তারা ক্যালকাটা থেকে রাষ্ট্রের এই প্রান্ত থেকে ওই প্রান্ত নিতে গেলে তাদেরকে বহু বাধার মুখোমুখি হতে হয়। এত বাধার মুখোমুখি হতে হয় তাদেরকে হয় বাংলাদেশকে দখল করতে হবে, নতুবা বাংলাদেশের সাথে যুদ্ধ করতে হবে, নতুবা বাংলাদেশে হাসিনা থাকতে হবে, নতুবা মির্জা ফখরুল এবং সালাউদ্দিনের মতো নেতাদের ক্ষমতায় থাকতে হবে। এটাই হচ্ছে আসল কথা। এখন এই যে প্রকল্পগুলো, যেই প্রকল্পগুলো ইন্ডিয়া গত কয়েক বছর ধরে হাসিনার সাথে গত 16 বছর ধরে ভারত একের পর এক কাজ করেছে। কি কি কাজ করেছে ভারতের সাথে রোড ট্রানজিটের উপরে আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাবো। ওই আগে ম্যাপটা দেখালাম। এখন হাসিনা আমলে গত 15 বছরে হাসিনা ভারতের সাথে কি কি করেছে until she left his office on August 5th, এবং জেনারেল ওয়াকার তখনও সেনাবাহিনীর প্রধান ছিল। আমি চাচ্ছি এই ভিডিওটা আপনারা একটু দেখেন।
স্থলপথে ট্রানজিট সুবিধা পেতে 2010 সালে বাংলাদেশের সঙ্গে একটি চুক্তি করে ভারত। আগের নৌ ট্রানজিটের সঙ্গে সড়ক পথ ব্যবহারের সুবিধা নিয়ে 2011 সালের অক্টোবরে আখাউড়া সীমান্ত পথে ভারতে পণ্য পরিবহন শুরু হয়। উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরায় পণ্য পাঠানোর জন্য বাংলাদেশ তাদের নদীপথ ও আশুগঞ্জ বন্দর ভারতকে ব্যবহার করতে দিতে রাজি হওয়ায় এই ট্রানজিট সচল হয়েছিল। কলকাতা থেকে আশুগঞ্জ পর্যন্ত নৌপথে এসে সেখান থেকে সড়ক পথে আখাউড়া হয়ে আগরতলা পর্যন্ত পরিবহনের ব্যবস্থা করা হয়।
দর্শকবৃন্দ।
দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। এতক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।